বন্ধুরা, এই ভিডিওটি আপনাকেই খুঁজছিল এবং আজ আপনাকে পেয়েও গেছে, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারছে না। সে আপনাকে ডাকছে একটি নতুন যাত্রার জন্য। এই ভিডিও কোনো সাধারণ বিষয় নয়, আর আপনিও কোনো সাধারণ আত্মা নন। সেই কারণেই আজ এই ভিডিওটি আপনার সামনে এসেছে ঠিক সময়ে। আপনি হয়তো ভাবছেন, কেন? কারণ আপনার আত্মা ক্লান্ত হয়ে পড়েছে, তাই তো। আপনি হাসছেন ঠিকই, কিন্তু আপনার অন্তরে কোথাও কিছু একটা ভেঙে গেছে। আপনি প্রতিদিন নতুন কিছু পাওয়ার চেষ্টা করেন, কিন্তু রাতে আবার সেই একই শূন্যতা। কেউ কিছু বুঝতে না পারলেও মহাবিশ্ব কিন্তু আপনার অবস্থা ভালোভাবেই বোঝে। সে সব জানে, আপনার সংগ্রাম, আপনার নীরবতা, আপনার ভাঙা আশা এবং সেই প্রার্থনাগুলো যা আপনি কাউকে না জানিয়েই করেছিলেন। তাই এই ভিডিওটি আপনার কাছে এসেছে, কারণ আপনি সাফল্যের খুব কাছাকাছি পৌঁছে গেছেন। এতটাই কাছে যে ব্রহ্মাণ্ড নিজেই এগিয়ে এসে আপনাকে সংকেত দিতে শুরু করে দিয়েছে, আর সেই সংকেতই হল আজকের এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পরে আপনি পেছনে ফিরে তাকিয়ে বলবেন, হ্যাঁ, আমার জীবনের কাহিনী এখান থেকেই বদলাতে শুরু করেছিল। এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড আমার নাম ডেকেছিল। এটাই সেই ভিডিও যা আপনাকে খুঁজছিল। তাই থামবেন না। পরবর্তীতে যা কিছুই বলা হবে তা আপনার জীবনের পথটাই বদলে দিতে পারে। এটা শুধু শব্দ নয়, এটা শক্তি, এটা একটা বার্তা। আর আপনি যদি এখনও শুনছেন, তাহলে বুঝে নিন মহাবিশ্ব আপনাকে গ্রহণ করে নিয়েছে। আপনি জানেন না, কিন্তু আপনার আত্মা জানে এই মুহূর্ত আগে থেকেই নির্ধারিত ছিল। এই ভিডিওর সঙ্গে আপনার এই সময়ে দেখা হওয়া, এসব কিছুই আগে থেকেই লেখা ছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু ঘটে যা হঠাৎ করেই হয়েছে বলে মনে হয়, কিন্তু তা হঠাৎ নয়, তা হল নিয়তি, যেটা দেখার পর হয়তো আপনার চোখে জল এসে যেতে পারে, অথবা এক ধরনের শান্তি অনুভব করবেন, কারণ আপনার আত্মা সেই সত্যটাকে চিনে নেবে। আপনি সংগ্রামের এমন এক মোড়ে দাঁড়িয়ে আছেন যেখান থেকে সাফল্যের সূচনা হয়। হ্যাঁ, আপনি অনেক সময় ধরে একাকিত্বের মধ্যে দিয়ে গিয়েছেন। আপনার অনুভবগুলো অনেক সময় অয়ত্নেই থেকে গেছে, কিন্তু প্রতিটি যন্ত্রণা আপনাকে প্রস্তুত করেছে সেই অলৌকিক ঘটনার জন্য যা এখন মাত্র কয়েক মাস দূরে। আপনার সময় বদলে যেতে চলেছে, কিন্তু একটি শর্ত রয়েছে। আপনাকে এখন আপনার পুরনো ভয়, সন্দেহ, আঘাত এসব থেকে নিজেকে মুক্ত করতে হবে, কারণ মহাবিশ্ব আর চায় না যে আপনি খালি হাতে থাকুন, তবে সে আপনার হাত ধরবে তখনই যখন আপনি নিজেই সেই বন্ধনগুলো ছাড়বেন যেগুলো এতদিন আপনাকে আটকে রেখেছিল। প্রতিবার যখন আপনি হাল ছেড়ে দিতে চেয়েছেন, প্রতিবার যখন আপনি নিজেকে বলেছিলেন হয়তো এটা আমার ভাগ্যে নেই, সেই মুহূর্তেই ব্রহ্মাণ্ড আপনার জন্য একটি নতুন পরিকল্পনা তৈরি করেছে। আপনি খুব শীঘ্রই এমন কিছু পেতে চলেছেন যা আপনি হয়তো কখনো চাননি, কারণ আপনি শুধু সহ্য করেছিলেন, কিছু চাওয়া ছিল না। আর ইউনিভার্স এমন হৃদয়কে কখনোই খালি হাতে ফেরায় না। এখন যখন নতুন অধ্যায় শুরু হতে চলেছে, তখন পুরনো বইটি বন্ধ করুন। তাকে ক্ষমা করে দিন যে আপনাকে ভেঙে দিয়েছিল। সেই সুযোগকে বিদায় জানান যা একদিন হাতছাড়া হয়ে গিয়েছিল, কারণ এখন মহাবিশ্ব নিজেই আপনার দিকে এগিয়ে আসছে, নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন শুরুর সঙ্গে। এই ভিডিওটাই সেই প্রথম দরজা, সেই নতুন পৃথিবীর, যেখানে আপনি হেরে যান না, বরং নিজের ভেতরে লুকিয়ে থাকা আলোটিকে চিনে নেন। হ্যাঁ, এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্যই তৈরি হয়েছে। তাই যদি আপনার চোখে জল এসে যায় বা আপনার হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠেছে, তাহলে বুঝে নিন আপনি এখন সেই শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেছেন যা আপনার জীবনে এক বিস্ময়কর পরিবর্তন আনতে চলেছে। এখন নিজেকে একটি প্রতিশ্রুতি দিন যে আপনি সেই জীবনকে গ্রহণ করবেন যার আপনি সত্যিই যোগ্য। আপনি নিজেকে থামানো বন্ধ করবেন এবং সেই সব সুযোগকে স্বাগত জানাবেন যা ইউনিভার্স এখন আপনার সামনে আনতে চলেছে। কারণ যখন ব্রহ্মাণ্ড ডাক দেয়, তখন দেরি হতে পারে, কিন্তু অন্ধকার থাকে না। আপনি আগামী সময়ে এমন কিছু ঘটনার সাক্ষী হবেন যা আগে কখনো হয়নি। এমন কিছু মানুষের সঙ্গে দেখা হবে যারা আপনার বিকাশের কারণ হবে, এবং এমন সুযোগ আসবে যা আপনাকে বিস্মিত করে দেবে। আপনি এক পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন। সাফল্য আপনার থেকে দূরে নয়, বরং খুব কাছেই রয়েছে, শুধু সেই বিশ্বাসের দূরত্বে যা আপনি অনেক আগে হারিয়ে ফেলেছিলেন। এখন যখন ব্রহ্মাণ্ড আপনাকে খুঁজে পেয়েছে, তখন আর নিজেকে হারাতে দেবেন না। নিজের ভিতরের কণ্ঠস্বর শুনুন যা বলছে, তৈরি হয়ে যান, কারণ আপনার চেয়ে বেশি উপযুক্ত ব্যক্তিত্ব আর কেউ নয়। আপনি হয়তো নিজেকে অবমূল্যায়ন করেছেন, কিন্তু ব্রহ্মাণ্ড আপনাকে সবসময় লক্ষ্য করে গেছে। আপনি ভাবতেন যে সবই যেন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সেই সময়ই ঐশ্বরিক শক্তি আপনার জন্য নতুন কিছু তৈরিতে ব্যস্ত ছিল। সেই স্বপ্ন যা আপনি প্রায় ছেড়ে দিয়েছিলেন, সেই প্রার্থনাগুলো যা অসম্পূর্ণ মনে হতো, এখন সেগুলো আপনাকে টেনে নিয়ে চলেছে এক নতুন যুগের দিকে যা শুরু হতে চলেছে। সাফল্য কোনো কাকতালীয় বিষয় নয়, তা জন্ম নেয় সেই ব্যথা, সেই একাকিত্ব, সেই নীরবতার ভিতর যেখানে আপনার সঙ্গে শুধু মহাবিশ্ব ছিল। আর আপনি সেই যাত্রা পেরিয়ে এসেছেন, কোনো অভিযোগ ছাড়াই, কোনো উচ্চ শব্দ ছাড়াই। আপনি সেই গভীর অন্ধকারেও আলোকেই আঁকড়ে ধরে রেখেছেন। তাই এখন মহাবিশ্ব স্থির করেছে, আপনাকে আর কেউ থামাতে পারবে না। আগামী কয়েক মাসে এমন কিছু ঘটবে যাতে আপনার মনে হবে যে যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটি মুহূর্তে আপনার সাহায্যে আছে। আপনার মুখে বলার আগেই কেউ আপনার প্রয়োজন বুঝে যাবে। আপনি যা ভাববেন তা নিজের থেকেই বাস্তবে রূপ নিতে শুরু করবে। আর তখন আপনি বুঝতে পারবেন, আপনি যা শুনলেন তা শুধু শব্দ নয়, এটা ছিল একটি সতর্কবার্তা, একটি প্রস্তুতি, একটি আশীর্বাদ। যারা আপনাকে ছোট করে দেখেছে, যারা আপনাকে তুচ্ছ ভেবেছে, এখন তারা দেখবে যে কিভাবে ব্রহ্মাণ্ড আপনার পাশে দাঁড়িয়ে পড়েছে। আপনার ভেতরে এমন একটি শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু ইউনিভার্স সবসময় দেখেছে। এখন আপনাকে হয়ে উঠতে হবে সেই ব্যক্তি যার জন্য আপনার জন্ম হয়েছে। এখন আপনাকে উঠে দাঁড়াতে হবে সেই স্বপ্নগুলোকে বাস্তব রূপ দিতে, যেগুলো এখন পর্যন্ত শুধু চোখের পাতায় ভেসে বেড়াত। এই মুহূর্তে আপনাকে হয়তো মনে হতে পারে যে আপনার কাছে কিছুই নেই, কিন্তু সত্যিটা হল আপনার সবকিছু আছে, কারণ আপনার পাশে আছে ব্রহ্মাণ্ডের সম্মতি। আপনি যখনই নিজেকে বিশ্বাস করতে শুরু করবেন, নিজের শক্তিকে, নিজের স্বপ্নকে, ঠিক তখনই প্রতিটি দরজা খুলে যেতে থাকবে। আর যখনই আপনি ভাববেন এই সব কি সত্যিই আমার জন্য, তখন উত্তর আসবে, হ্যাঁ, শুধুই আপনার জন্য। কারণ এই ভিডিওটি একটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে আপনাকে পৌঁছে গেছে। এই মুহূর্তই সেই মুহূর্ত যেখান থেকে আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। একটি এমন অধ্যায় যেখানে আপনি শুধু বেঁচে থাকেন না, বরং পূর্ণভাবে বিকশিত হন। এখন থেকে যখনই আপনি ক্লান্ত হয়ে পড়বেন, তখন এই মুহূর্তটি মনে করুন যখন মহাবিশ্ব আপনাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, এখন তোমার সময় এসেছে। এবার একটু চারপাশে খেয়াল করুন। আপনি কি লক্ষ্য করেছেন গত কিছু সময় ধরে কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে? যেমন হঠাৎ কিছু মানুষ আপনার জীবন থেকে দূরে সরে গেছে, যারা শুধু আপনার সময় নষ্ট করছিল, বা কোনো পুরনো সমস্যার সমাধান নিজে থেকেই সামনে চলে এসেছে, অথবা কখনো কখনো কোনো কারণ ছাড়াই আপনার মন অস্থির হয়ে যায় এবং হঠাৎ করে এক ধরনের স্বস্তি অনুভব হয়। যদি হ্যাঁ, তাহলে এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো হচ্ছে সংকেত।
সংকেত এই বিষয়ে যে ব্রহ্মাণ্ড আপনাকে আসন্ন সাফল্যের জন্য প্রস্তুত করছে। শুনতে এগুলো ছোটখাটো বিষয় মনে হতে পারে, কিন্তু এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোর মধ্যেই লুকিয়ে আছে আপনার জীবনের বড় পরিবর্তনের চাবিকাঠি। যখনই আপনি আপনার কঠোর পরিশ্রমের পরেও কিছু পাননি, তখন ব্রহ্মাণ্ড সেই ব্যর্থতাকে একটি সিঁড়ির মতো ব্যবহার করেছে, যার উপর ভর করে আপনি এখন উপরের দিকে উঠতে চলেছেন। সময়ে যতই ঘনিয়ে আসবে, আপনি ততই কিছু বিষয়কে স্পষ্টভাবে অনুভব করবেন। একদিন আপনি সকালে উঠে অনুভব করবেন যে আজকের দিনটা কিছু আলাদা। কোনো দুশ্চিন্তা থাকবে না, কোনো ঝামেলা থাকবে না। আপনি নিজেকে অনেক হালকা অনুভব করবেন, যেন বহু বছর ধরে যে বোঝা আপনি টেনে চলেছেন তা কেউ রাতারাতি সরিয়ে দিয়েছে, এবং সেই দিন থেকেই শুরু হবে আপনার জীবনে পরিবর্তনের এক নতুন অধ্যায়। তারপর থেকে সেই সব সুযোগ যা এতদিন আপনার থেকে দূরে ছিল, সেগুলো নিজেই আপনার কাছে আসতে শুরু করবে। সেই কাজগুলো যা অসম্পূর্ণ ছিল ধীরে ধীরে সম্পূর্ণ হতে থাকবে। সেই মানুষগুলো যারা আপনাকে একসময় অবহেলা করত, এখন আপনাকে গুরুত্ব দিতে শুরু করবে। এবং সবচেয়ে বড় কথা হল, আপনার ভিতরে এক ধরনের শান্তি জন্ম নেবে যা বলবে আপনি সঠিক পথে আছেন। আর এটাই হল ইউনিভার্সের জাদু। এখন একটা কাজ করুন, একটা গভীর শ্বাস নিন। কয়েক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন এবং অনুভব করুন যে একটা শক্তি আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। সেটা আপনাকে ছুঁয়ে যাচ্ছে, সাহস দিচ্ছে, বলছে, এখন তুমি একা নও, এখন আমরা তোমার সঙ্গে আছি। এই মহাজাগতিক শক্তিকে অনুভব করুন। যখনই আপনার মন কাঁপতে শুরু করে, যখন ভয় আপনাকে গ্রাস করে, তখন এই মুহূর্তটা মনে করুন যখন ব্রহ্মাণ্ড নিজে এসে আপনাকে এই বার্তা দিয়েছিল। কারণ সাফল্য বাইরে থেকে আসা কোনো বস্তু নয়, সেটি আপনার ভেতর থেকেই জন্মায়। আর এখন সেই শক্তি আপনাকে ভিতর থেকে ডাকছে, আপনাকে প্রস্তুত করছে সেই দিনের জন্য যেদিন আপনি আপনার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টি অনুভব করবেন। এখন যখন এই ভিডিও শেষ হতে চলেছে, তখন একটি কথা মনে গেঁথে নিন, আপনার সময় এসে গেছে। এখন আপনাকে আর কেউ থামাতে পারবে না, কারণ এই ইউনিভার্স এখন নিজেই আপনার পাশে এসে দাঁড়িয়েছে। আপনি এতদিন যা সহ্য করেছেন, তার প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট এখন ফল দিতে চলেছে। আপনি ফিরে পাবেন যা একদিন হারিয়ে গিয়েছিল, এবং পাবেন তার থেকেও বেশি যা আপনি কখনো চেয়েও দেখেননি। তাই এই বার্তাটিকে শুধু শুনেই থেমে যাবেন না, এটিকে আপনার হৃদয়ে ধারণ করুন, কারণ এই ভিডিও আপনাকে খুঁজতে খুঁজতে এসেছে এবং এখন এটি আপনার জীবনকে বদলে দেবে। তৈরি হয়ে যান, কারণ সাফল্য এখন আপনার দরজায় কড়া নাড়ছে। তাই প্রিয় দর্শকবৃন্দদের বলছি, যদি এই ভিডিও আপনাকে অনুপ্রাণিত করে থাকে, আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। যদি আপনি চ্যানেলে নতুন হন, তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমনি ইউনিভার্স মেসেজ আপনার কাছে পৌঁছতে থাকে। ধন্যবাদ।